আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন যাবত হচ্ছে ফার্মি মুরগি লালন পালন করতেছি। মাশাআল্লাহ বেশ কিছুদিন যাবত হচ্ছে আমাদের ফার্মি মুরগিগুলো ডিম দিতেছে। যদিও আমাদের 100% ডিম এখন পর্যন্ত আসে নাই, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা 100% ডিম আমরা পাই যাবো আমাদের খামার থেকে। বর্তমান হচ্ছে আমাদের খামারে আমরা কয়েক ধরনের খাবার অ্যাপ্লাই করতেছি। বেশ কিছুদিন যাবত হচ্ছে আপনারা বলতেছিলেন যে বানানো খাবারটা যদি আমরা খামারে অ্যাপ্লাই করি তাহলে নানান ধরনের সমস্যা হইতে পারে, কিন্তু তারপরেও আমরা বানানো খাবারটাই হচ্ছে আমরা আমাদের খামারে অ্যাপ্লাই করতেছি বেশ কিছুদিন যাবত। এর বাইরে হচ্ছে আমরা গমও খাইতেছি এবং বেশ কিছু পদ্ধতি অবলম্বন করে আমাদের খামারের খাবারগুলো আমরা অ্যাপ্লাই করতেছি ফার্মি মুরগির ক্ষেত্রে। মূলত আমাদের এরকম খাবার টাবার বানায় খাওয়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে খামারের খরচটা অনেকটাই কমায় আনা। এছাড়াও বাজারে খাবারের যে পরিমাণ দাম, এতে করে প্রান্তিক লেভেলে যারা খামারি আছেন তাদের খামার টিকে রাখাই খুবই দুষ্কর। যদিও বাজারের খাবারটা প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং ভিটামিন সবকিছু পর্যাপ্ত পরিমাণে থাকে, ওরকম লেভেলের খাবার কোনোভাবেই হচ্ছে আপনাদের বাসা থেকে নিজস্ব পদ্ধতিতে হচ্ছে তৈরি করা সম্ভব না বললেই চলে। তারপর আমাদের খামারে অ্যাপ্লাই করার পরবর্তীতে ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাইছি আমরা যে খাবারটা নিজস্ব পদ্ধতিতে বানাইতেছি এই খাবারটা দেওয়ার পরে।
আসসালামু আলাইকুম। তো ফার্ম মুরগি লালন পালন করে আমি অনেকদিন যাবত ধরেই তো সবসময় একটা জিনিস চিন্তা করি সবসময়, সে বিষয়টা হইতেছে যে কিভাবে মুরগির খাবারের খরচটা কমানো যায়। তো আপনার হচ্ছে অনেকেই বলছিলেন যে এই খাবারটা দিলে অনেকটা সমস্যা হইতে পারে, নানান ঝামেলা হইতে পারে মুরগির ক্ষেত্রে। তো আমি হচ্ছে এখনও সেই খাবারটাই দিতেছি। এটা হচ্ছে মূলত আমাদের নিজেদের বানানো খাবার, মানে ভুট্টা আর এর সাথে আছে হচ্ছে গম, মানে দুইটা মিক্সড করে হচ্ছে আমি খাবারটা বানাই আনছি। আর এর সাথে হচ্ছে আমরা কিছু মাল্টিভিটামিন ইউজ করতেছি মুরগির ক্ষেত্রে। আর আমাদের মুরগি মার্শাল এখন পর্যন্ত ডিমের পার্সেন্টেজ সব ভালো ভালোই দিতেছে। আজকে হচ্ছে অনেকগুলো ডিমই পারছে, ডিমগুলো এখন পর্যন্ত আমরা তুলি নাই। এখানে মোটামুটি দেখা যাচ্ছে আমাদের কতগুলো ডিম আছে। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের ভিতরে এখানে আরো আমাদের ডিম আছে এই জায়গাতে। তো আমাদের মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো ডিম এখন পর্যন্ত পারছে। আর আমরা খাবার এইটাই এখন পর্যন্ত দিতেছি আমাদের মুরগিকে।
বর্তমানে আমরা যে খাবারটা মুরগিকে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের মূলত প্রধান উপাদান হচ্ছে ভুট্টা, এর সাথে হচ্ছে আমরা গম মিক্সড করে দিচ্ছি। এর পাশাপাশি হচ্ছে আমরা মুরগিকে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন দিতেছি, কারণ আমাদের বানানো খাবারটা পর্যাপ্ত পরিমাণ আসলে ভিটামিন ওইভাবে থাকে না, এই জন্য আমরা ভিটামিন সাপ্লাইটা আসলে ওইভাবে আমরা দিচ্ছি।
অবশ্যই কয়েলের ক্ষেত্রে বানানো খাবারটা দেওয়া উচিত না, সেটা আমি ভালো করেই বুঝতেছি। কয়েকদিন যাবত খাওয়াইতেছিলাম কয়েলটা, সে বিষয়টা দেখছি যে কয়েলের কোনোভাবেই কয়েলকে হচ্ছে বানানো খাবারটা আপনারা দেওয়ার চেষ্টাও করবেন না কখনোই। ডিমগুলো আমরা তুলে দেখাই আপনাদের। বিসমিল্লাহ, 1 2 4 20।
তো যাই হোক মাশাআল্লাহ আমাদের মুরগির ক্ষেত্রে আমরা ভালো একটা রেজাল্ট পাইছি। আমি হচ্ছে এই রেজাল্টটা পাইতে আমাদের অনেক দিন সময় লাগছে। আর এছাড়াও আমি একটা বিষয় খুব সুন্দরভাবে দেখতে চাইতেছিলাম যে আসলে বানানো খাবারটা দিয়ে হচ্ছে মুরগি লালন পালন করা সম্ভব কিনা। আর যাই হোক ইনশাল্লাহ আমাদের এক্সপেরিমেন্ট একটু ব্যর্থ হয় নাই। আমাদের হচ্ছে দিন শেষে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে ঘরোয়া পদ্ধতিতে খাবার তৈরি করে মুরগি লালন পালন করা সম্ভব।
তো আজকে হচ্ছে টোটাল ডিম আমরা পাইছি 28টা।
আর বানানো খাবার আর কেনা খাবার ভিতরে আমি কোনো তফাৎ এখন পর্যন্ত পাইনি মুরগির ক্ষেত্রে। অবশ্যই কয়েলের ক্ষেত্রে এই খাবারটা দেওয়া যাবে না, কারণ কয়েলকে আমি খাবারটা দিয়ে দেখছি, তাতে করে কয়েলের ডিমের পার্সেন্টেজ অনেকটাই কমে যায়। আর মুরগির ক্ষেত্রে পার্সেন্টেজ একদমই কমে নাই। ইভেন আমাদের ডিমের সাইজগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে, হয়তো দেখা যাচ্ছে আপনাদের এখানে ডিমের সাইজটাও খুব সুন্দর আছে, কোনো প্রবলেম নাই। আর ডিমের পার্সেন্টেজ একদমই কমে নাই মুরগির ক্ষেত্রে। আপনার বানানো খাবারটা মুরগির ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এতে তেমন কোনো সমস্যা আপনাদের নাই।
তো যাই হোক, আজকে খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।